কাকিমা, আপনি একজন অভিজ্ঞ কারিগর, আপনার নিখুঁত হাতের ছোঁয়ায় এই মাটি থেকে একটা সুন্দর ভাপা পিঠা ছাঁচ তৈরি করে দিতে পারেন আমাকে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তৈরি করেন, আমি দেখি। কাকিমা, ওইটা কি দিয়ে ডলতেছেন?
এটা একটা নুটো।
নুটো।
এইটা দিয়ে এটা তৈরি করতে হয়। তারপরে ওর পরে দিয়ে ডাইসের পর দিতে হয়, দিলি বাফা পিঠের ছাঁচ হয়ে যাবে।
কাকিমা, এটা কিসের উপর দিচ্ছেন?
ডাইসের পর।
ডাইস?
হ্যাঁ, বাফা পিঠের ডাইস।
ও আচ্ছা আচ্ছা, এটার উপর দিয়ে তারপর ভাপা পিঠা তৈরি করতে হবে।
হ্যাঁ। ছোট হয়ে গেছে।
এটা কি কাকিমা?
এটা একটা নুড়া, এরকম নুড়া দিয়ে বানাতে হয়।
কাকিমা, এটা শিখছিলেন কোথা থেকে?
শ্বশুর বাড়ির থেকে।
শ্বশুরবাড়ি থেকে। কত বছর যাবত এই কাজ করেন?
50 বছর।
50 বছর? বাপরে, অনেক দিন। আচ্ছা, দিনে কয়টা তৈরি করতে পারেন?
দিনে রোদ হলে 50টা, না হলে 30টা।
এটা কি রোদে দিচ্ছেন?
হ্যাঁ।
এটা শুকায় গেলে তারপর এটা পিছনে ফুটা করতে হবে।
হ্যাঁ, ওই 5 মিনিটই শুকিয়ে যাবে। এই সাজটা রোদে দিছি, এই সাজটা ফুটো করবো এখন।
হ্যাঁ, এটা শুকায় গেছে?
হ্যাঁ।
আচ্ছা, ফুটা করেন দেখি। কাকিমা, ভাপা পিঠা ছাঁচ তৈরি হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, দেখান তো দর্শককে ঘুরা ফিরাই। তো সুপ্রিয় দর্শক, আমি কাকিমাকে কাদা দিয়েছিলাম, সেই কাদা থেকে কাকিমা এত সুন্দর একটি ছাঁচ তৈরি করে দিলেন ভাপা পিঠার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।